সেক্ষেত্রে দেখো আমাদের সাতাইশ থেকে ছত্রিশ নম্বর পর্যন্ত ম্যাথগুলো লসাগু নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে আমরা এগুলো কিভাবে করবো দেখো, এখানে দেখো প্রিয় শিক্ষার্থী দেখো সিক্স আর নাইন, আমরা যদি সিক্স আর নাইনের লসাগু করি তাহলে কিন্তু সিক্স আর নাইনের লসাগু কিন্তু আঠারো হবে, তাই না? তো আমরা যদি সিক্স লিখি আর নাইন লিখি, দেখো লসাগু করি তিন দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে ভাগ দিলে তিন দোকানো ছয়, তিন তিরিকা নয়, আর যায় না, তাহলে তিন দোকানো ছয়, তিন ছয় আঠারো। তাহলে আমরা যদি এটা গুণ করি তিন গুণন দুই গুণন তিন, তাহলে তিন দোকানো ছয়, তিন ছয় আঠারো। তাহলে এই আঠারো হলো আমাদের লসাগু, তাই না? তাহলে ছয় আর নয়ের লসাগু হলো কত? আঠারো। তাহলে এখন দেখো, তাহলে আমরা এই যে দেখো ছয় নয়ের লসাগু করছি, এটা কিন্তু আমরা আঠারো পেয়েছি। এখন দেখো এখানে প্রদত্ত রাশিগুলোর অন্তর্ভুক্ত যে এ বি সি ডি যেগুলো আছে এই উৎপাদকগুলোর সর্বোচ্চ পাওয়ার কত এটা দেখবো। দেখো এর পাওয়ার সর্বোচ্চ ফোর, এর পাওয়ার সর্বোচ্চ ফোর, বির পাওয়ার সর্বোচ্চ দেখো এখানে বি একটা, এখানে বি দুইটা, বির পাওয়ার সর্বোচ্চ টু, সির পাওয়ার সর্বোচ্চ ওয়ান আর ডির পাওয়ার সর্বোচ্চ টু। তাহলে দেখো আমাদের তাহলে কি হবে, লসাগু হবে এই আঠারো, হ্যাঁ তাহলে লসাগু হবে এই আঠারো আর হলো A four B square C D square, এটা হবে আমাদের লসাগু। তোমরা এভাবে লিখবা যে প্রথম রাশি, ওকে তোমরা লিখবো কি প্রথম রাশি সমান সমান six A cube B square C, এগুলো তোমরা ভাঙ্গা ভাঙ্গা লিখতে পারবা, এভাবেও রেখে দিতে পারবা। তারপর লিখবা দ্বিতীয় রাশি, এগুলো কিন্তু এমসিকিউতে আসবে, প্রশ্নের মধ্যে এগুলো আসবে না, যে nine A four B D square. এখন তুমি লিখবা সুতরাং দিয়ে ডাইরেক্ট লিখবা নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু, মানে আর কিছু করার দরকার নেই। তোমরা এভাবে প্রথম রাশি দ্বিতীয় রাশি দিয়ে লিখে এই লেখাগুলো লেখার দরকার নাই, এগুলো উদাহরণের সিস্টেম এভাবে লিখে বা অঙ্ক করার সময় এভাবে না লিখে এইভাবে লিখবা, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তাহলে নির্ণয় লসাগু কত দেখো, সিক্স আর নয়ের লসাগু আমরা দেখছি কত, তিন দোকানে ছয়, ছয় তিন ছয় আঠারো, তাহলে সিক্স আর নয় লসাগু আঠারো। এবার এখানে বেশি পাওয়ার কত, এ পাওয়ার চারটা, তাহলে আমরা লিখবো এ চারটা, বির পাওয়ার দুইটা, এখানে বি একটা, তাহলে বির পাওয়ার বেশি হলো দুইটা, সি একটা, এখানে সি নাই, তাহলে সি একটাই লিখবো, এখানে ডির পাওয়ার দুইটা, এখানে ডি দুইটাই লিখবো। মানে দেখো গসাগুতে সবার কাছে থাকতে হইতো এবং ছোটটা লিখতাম, আর লসাগুতে হলো সবার কাছে না থাকলে কোনো সমস্যা নেই, বড়গুলো লিখবো, না থাকলেও লিখবো, যেটা এক জায়গায় থাকবে তাও লিখবো। এভাবে তোমরা লসাগু করে ফেলবা। তো সেক্ষেত্রে দেখো আমরা এর পরের ম্যাথটা করবো, আঠাশ নম্বর ম্যাথটা দেখো সেমভাবে আমরা করবো, রাশিগুলো সাংখ্যিক সহগ পাঁচ দশ পনেরো এর লসাগু লিখবো তিরিশ। তারপর আমরা এক্স ওয়াই জেড এর এখানে দেখো এক্স ওয়াই জেড চলকগুলো আছে, এর এক্স এর পাওয়ার সর্বোচ্চ আছে দুইটা, ওয়াই এর পাওয়ার তিনটা আর জেড এর পাওয়ার আছে চারটা। তাহলে সুতরাং লসাগু এই যে তিরিশ, এক্স এর পাওয়ার দুইটা, ওয়াই এর পাওয়ার তিনটা আর জেড এর পাওয়ার চারটা, এমনি লিখতে লিখতে পারবা। আবার তুমি প্রথম রাশি দ্বিতীয় রাশি দিয়েও লিখতে পারবা, যে প্রথম রাশি সমান সমান যা আছে তাই লিখবা five X square Y square, দ্বিতীয় রাশি সমান সমান যা আছে তাই লিখবা যে ten এক্স জেড কিউব, আর তৃতীয় রাশি লিখবা। ওকে, তৃতীয় রাশি লিখবা সমান সমান কত? পনেরো ওয়াই কিউব জেড ফোর। সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং কি নির্ণয় লসাগু করতে হবে? পাঁচ দশ পনেরো লসাগু করবা। আমরা যে পাঁচ দশ আর পনেরো লসাগু করি, দেখো পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ একে পাঁচ ওয়ান হবে, পাঁচ দুগুণে দশ হবে, তিন পাঁচ পনেরো, আর ভাগ করা যায় না। লসাগু আমাদের হলো তিরিশ। ওকে, তাহলে তোমরা তিরিশ লিখবা। আর এক্স এর পাওয়ার দেখো এখানে দুইটা, এখানে এক্স এর পাওয়ার একটা, এখানে এক্স নেই, তাহলে এক্স এর পাওয়ার সর্বোচ্চ দুইটা আছে। লসাগুর সময় তোমরা সর্বোচ্চগুলো লিখবা। আর ওয়াই এর পাওয়ার দুইটা, এখানে দেখো ওয়াই এর পাওয়ার তিনটা, তাহলে ওয়াই কিউব লিখবা। আর জেড দেখো এখানে তিনটা, এখানে জেড হলো চারটা, তাহলে আমরা লিখবো জেড চারটা। এভাবে তোমরা করতে পারবা। ওকে, তো শিখে দেখো আমরা উনত্রিশ নম্বর ম্যাথটা করব। তাহলে আমরা লিখবো প্রথম রাশি, প্রথম রাশি সমান সমান কত আছে? যে two P square X Y square, এটা, তাই না? তারপরে আমরা লিখবো দ্বিতীয় রাশি, কি লিখবো? দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত আছে? যে থ্রি পি কিউ স্কোয়ার, তাই না? এবার লিখবো তৃতীয় রাশি, এবার কি লিখবো? তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত আছে? Six P Q X square. সুতরাং আমরা লিখবো নির্ণয় লসাগু। লসাগু কত হয় দেখো, দুই তিন ছয়ের লসাগু করব। আমরা যদি দুই তিন ছয়ের লসাগু করি তাহলে কত হবে? দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, আর তিন তো যাবে না, তিনই থাকবে। দুই দিয়ে ছয় এক ভাগ করলে তিন হবে। এবার আমরা তিন দিয়ে ভাগ করব, এবার আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এক, তিন একে তিন, তিন একে তিন, তাহলে এখানে দুই আর তিন আছে, তিন দুগুণে ছয় আর ওয়ান গুণ করলে ছয়ই হবে, তাহলে লসাগু হবে আমাদের ছয়। আর এখানে পি সর্বোচ্চ দুইটা, পি একটা আর পি একটা, তাহলে সর্বোচ্চটা হবে লসাগু পি দুইটা। কিউ দেখো, কিউ এখানে দুইটা, এখানে কিউ একটা, এখানে কিউ নাই, তাহলে সর্বোচ্চ কিউ আছে কোনো এক জায়গায় দুইটা। আর এক্স সর্বোচ্চ দেখো এখানে এক্স একটা, এখানে এক্স দুইটা, তাহলে সর্বোচ্চ এক্স আছে দুইটা। আর ওয়াই দেখো এখানেই আছে শুধু, তাও দুইটা, সবগুলো দেখছো। তাহলে তুমি থাকলে সর্বোচ্চটা লিখবা, না থাকলে যেটা আছে ওইটাই লিখবা। তাহলে এটা নির্ণয় লসাগু এভাবে লিখতে পারবা। আবার তোমরা এভাবেও লিখতে পারবা যে রাশিগুলো সাংখ্যিক সহগ দুই তিন ছয়ের লসাগু হবে ছয়, আর এদের মধ্যে পি কিউ এক্স ওয়াই এখানে যে কয়টা দেখো পি কিউ এক্স ওয়াই যেহেতু চলকগুলো ব্যবহার করা হয়েছিল, এই উৎপাদকগুলো সর্বোচ্চ পাওয়ারগুলো তুমি লিখে নিবা, তাহলে সুতরাং হলো নির্ণয় লসাগু। ওকে, এগুলো তোমরা পরে এইভাবে লিখতে পারবা, অথবা প্রথম দ্বিতীয় তৃতীয় রাশি দিয়েও লিখতে পারবা। ওকে, ঋষিকাতে দেখো আমরা তিরিশ নাম্বারটা করব। এখান থেকে তোমাদের মেইন ম্যাথগুলো, মানে এগুলো অনেক ইম্পর্টেন্ট। তাহলে আমরা প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখবো। প্রথম রাশিটা কি? B square minus C square. দেখো এটা কিন্তু এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়ে গেছে, তাহলে A plus B into A minus B, তাই না? তাহলে কারণ আমরা যদি এই যে বি কে যদি B square minus C square এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাই না? তাহলে তাহলে আমাদের এ প্লাস বি, এই যে বি প্লাস, এটা হলো, এটা মনে মনে এ, এটা মনে মনে বি, তাই না? তাহলে এ প্লাস বি ইন্টু ওই যে এ মাইনাস বি, ঠিক আছে, B plus C B minus C. তাহলে এটা হলো আমাদের প্রথম রাশির কাজ শেষ। দ্বিতীয় রাশি দেখো B plus C whole square. এখানে কিন্তু আমরা বলেছিলাম যে হোল স্কয়ারের সূত্র আমরা দিব না, না দিয়ে আমরা দুইবার করে লিখে দিব। তাহলে এই যে B plus C B plus C. Okay, তাহলে দেখো আমাদের নির্ণয় লসাগু কত হবে? লসাগু মানে সবগুলো হবে। দেখো এখানে একটা বি প্লাস সি, এখানে একটা বি প্লাস সি, তাহলে এখানে কিন্তু আবার দুইটা বি প্লাস সি, এখানে কিন্তু একটা বি প্লাস সি, দেখছো? তাহলে আমরা বি বেশিটা লিখতে হয় লসাগুতে, আমরা বি প্লাস সি দুইটা লিখছি। আর এখানে একটা বি মাইনাস সি, এখানে কিন্তু বি মাইনাস সি নাই, আমরা জানি না থাকলেও ওকে লেখা দিতে হয় এই যে বি মাইনাস সি। তাহলে এটাই লসাগু। এটা লসাগু রাখতে পারবা, আবার তুমি লসাগু এইভাবে রাখতে পারবা বি মাইনাস সি আবার B plus C whole square, এভাবে রাখতে পারবা। আবার তুমি বলো যদি না আমি এভাবে রাখবো না, আমি B square minus C square রাখবো, প্রথম দুইটার এই দুইটা সূত্র রাখবো আর এটা পাশে লেখা দিব বি প্লাস সি, তাও হবে। আবার তুমি যদি বলো না আমি যেটা বের হয়েছে এটাই রেখে দিব, তাও হবে লসাগু। ওকে, দেখো আমি এখানে তোমাদেরকে এই যে বি মাইনাস সিটা লিখছি আর বি প্লাস সি, এটা দুইটা মিলছে, এই দুইটা হোল স্কয়ার রেখে দিছি, এভাবে আমরা রাখতে পারবো। সেক্ষেত্রে দেখো আমরা একত্রিশ নম্বর ম্যাথটা করবো। দেখো কি বলছে যে প্রথম রাশি X square plus two X, এখন আমরা এখানে কমন নেব, আমরা জানি সবার আগে কমন সূত্র বা মিডল টার্ম, এটাই নিয়ম। তাহলে এখানে কমন যাবে, কারণ এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স কমন নিলে এখানে আরেকটা এক্স থাকবে, আর এক্স কমন নিলে এখানে একটা টু থাকবে। এবার দেখো দ্বিতীয় রাশি X square plus three X plus two. এখন দেখো আমরা যদি এখানে এই যে লাস্টে যে টুটা আছে, যে লাস্টে যে টুটা, এই টুটাকে ভাঙবো, টুটাকে ভাঙলে দেখো হয় দুই একে দুই, তাই না? আর কোনোভাবে ভাঙা যায় না, কিন্তু দুই আর এক যোগ করলে কিন্তু কি হয়, তিন হয়, দুই আর এক যোগ করলে তিন হয়। তাহলে আমি যদি দুইটা এক্স আর একটা এক্স যোগ করি তাহলে কিন্তু আমার তিনটা এক্স হবে। তাহলে আমি পাইলাম কিন্তু এইটাকে ভেঙে, আর কাজ করব মাঝেরটার, হ্যাঁ, এই জন্য এর নাম হলো মিডল টার্ম। দেখো আমি প্রথমটা যা আছে এক্স স্কোয়ার তাই লিখছি এক্স স্কোয়ার, লাস্টের টু যা আছে তাই লিখছি, মাঝে আমি এক্স প্লাস টু এক্স লিখছি, কারণ আমি তিনটা এক্স এটা ভাঙলে দুইটা এক্স আর একটা এক্স হয় তিনটা এক্স। এখন দেখো আমরা এখানে প্রথম দুইটা থেকে কমন নেব, এই প্রথম দুইটা থেকে আমার কি কমন যাবে, এক্স কমন যাবে। আমি এক্স কমন নিলে এখানে আরেকটা এক্স থাকবে, এখানে এক্স কমন নিয়ে ফেলছি, আমরা জানি এই প্লাস প্লাসই দেবো, আমরা জানি কমন নিয়ে ফেললে কিচ্ছু না থাকলে ওয়ান থাকে, এটা মনে রাখবা। আর এখানে দেখো টু এক্স প্লাস টু আছে, আমরা টু কমন নেবো, মানে এখানে টু কমন নিলে একটা এক্স থাকবে, এই প্লাসটা দিয়েছি, টু তো কমন নিয়েই ফেলছি, আমি জানি সব কমন নিয়ে ফেললে তখনও ওয়ান থাকে, তাহলে আমরা ওয়ান লিখবো, এটা মনে রাখবা। এবার এক্স প্লাস ওয়ান আমরা দুইটার একটা লিখবো, এখানে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, এটা একটা এক্স প্লাস ওয়ান লিখবো, আর বাকি থাকে x plus two, x plus টুটা আমরা একসাথে লিখে দেবো। ওকে, এটাও কিন্তু এক ধরনের কমন, যে এই দুইটা থেকে, কারণ এখানে একটা রাশি, এখানে এখানে একটা পদ, এখানে একটা পদ, এই দুইটা, এখানে এক্স প্লাস ওয়ান কমন নিলে এখানে একটা এক্স থাকে, এখানে প্লাস টুটা থাকে, এভাবে চিন্তা করলেও হবে। তাহলে আমরা নির্ণয় লসাগু কত হবে, সবগুলোই হবে। দেখো এখানে একটা এক্স ছিল, এখানে শুরুতে কিন্তু কোনো এক্স নাই, বাট শুরুতে একটা এক্স আছে এক জায়গায়, ওই একটা এক্স লিখতে হবে। আর এখানে একটা এক্স প্লাস টু আছে, এখানেও কিন্তু একটা এক্স প্লাস টু আছে, তাহলে আমরা এক্স প্লাস টু লিখবো। এখানে একটা এক্স প্লাস ওয়ান, এই যে একটা এক্সটা আছে, এক্স প্লাস ওয়ানটা লিখবো। তাহলে আমরা এটাই লসাগু রেখে দিতে পারবো। আবার দেখো এক্স প্লাস টু আর এক্স প্লাস ওয়ান কিন্তু আমাদের এইটা থেকে আসছে, X plus three X plus two থেকে আসছে, তাহলে তুমি এইটুকু লেখা দিতে পারবা এই যে এক্স এর এইটুকুর জন্য। তবে না লেখাই উত্তম, আমি বলি এটাই লিখে দিবা, কারণ অনেকে লিখে তো, এই জন্য আমি লিখে দিলাম।
প্রিয় শিক্ষার্থীরা দেখো যে আমরা বত্রিশ নম্বর ম্যাথটা করব, যে কি বলছে প্রথম রাশি, প্রথম রাশি নাইন এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার, তাহলে এটা সূত্র যায়, তাহলে এ স্কোয়ার মাইনাস আমরা বি স্কোয়ার করবো, কারণ থ্রি স্কোয়ার দিলে নাইন হয়ে যায় এক্স স্কোয়ার, আর ফাইভ স্কোয়ার দিলে পাঁচ পাঁচা পঁচিশ হয়। তাহলে এই যে থ্রি এক্স স্কোয়ার মাইনাস, এখানে অনেকে সূত্র দিতে পারবা না, কারণ দেখো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে, কিন্তু সামনে সংখ্যা আছে, এই পাশাপাশি সংখ্যাগুলো গুণ আকারে বোঝায়, তো এটার উপরে তো আর কোনো স্কোয়ার নেই, তাহলে একসাথে হোল স্কোয়ার দিতে হবে। এই যে থ্রি এক্স পুরোটার উপরে স্কোয়ার দিয়ে পুরোটাকে মনে মনে এ ধরতে হবে, এটাকে পুরোটাকে মনে মনে বি ধরতে হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, যে এটা হলো এ মনে মনে, এটা হলো B, A plus B into A minus B. Okay, তাহলে আমরা দ্বিতীয় রাশি কোনটা আছে এটা লিখবো পনেরো এক্স মাইনাস পঁচিশ এ ওয়াই। এখানে দেখো আমরা কমন যাই, কেন দেখো পনেরো এ পনেরোর মধ্যে কিন্তু কি আছে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, আর পঁচিশ কিন্তু কি দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানেও একটা পাঁচ এখানেও একটা পাঁচ আছে, তাহলে পাঁচ হলো কমন যাবে। আবার এখানে এ আছে এখানে এ আছে, তাহলে এও কমন যাবে। কমন নিলে এখানে একটা, তাহলে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ, পাঁচ কমন নিলে এখানে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন হয়, এখানে একটা তিন থাকবে, এই যে তিন, আর এ কমন নিয়ে ফেলছে একটা এক্স থাকবে, এই যে তিন এক্স, এই যে মাইনাস দিছি, পাঁচ দিয়ে পঁচিশে ভাগ করছি পাঁচ হয়েছে, আর আমরা এ কমন নিয়ে ফেলছি, এখন আমাদের একটা ওয়াই থাকে। ওকে, তাহলে এভাবে তোমরা এটা করে ফেলবা। তারপরে দেখো আমাদের তাহলে লসাগু কত হবে, যে এইখানে দেখো শুরুতে একটা ফাইভে আছে, আমরা ফাইভে লিখে দিছি, শুরুরগুলো আগে লিখে নিবা আলাদাভাবে থাকলে। আর three x minus five y, এখানে three x minus five y, আমরা দুইটার একটা three x minus five y লিখছি, আর এখানে একটা three x plus five y, এখানে একটা three x plus five y এটা লিখছি। তোমরা এটা অ্যান্সার রাখতে পারবা। আবার three x plus five y three x minus five ওয়াইকে এটা লেখা যায়, এই যে এটা লেখা যায়, এটা তোমরা লিখে দিতে পারবা। হ্যাঁ, এভাবে তোমরা লিখে দিতে পারবা ফাইভে, এই যে নাইন এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার, না লিখলেও চলবে, এটা অ্যান্সার, উপরেরটাও অ্যান্সার রাখতে পারবা। তবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে কখনো সূত্র গেলে ওটা লিখতে হয়, এই জন্য লিখে দিছি। এখন দেখো এটা সবচেয়ে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা, দেখো উৎপাদকেও থাকতে পারে এগুলো, আবার লসাগু গসাগুতেও থাকতে পারে। তাহলে প্রথম রাশি লিখবা, এটা কিন্তু মিডল টার্ম করতে হবে, কারণ কমন সূত্র যাবে না, মিডল টার্ম করবো, দশকে ভাঙবো। শিখে দেখো আমি যদি দশকে ভাঙি এক গুণন দশ, তাই না, আর তো যায় না, দুই দিয়ে যায়, হ্যাঁ পাঁচ পাঁচ দুগুণ দশ, আর কিন্তু যায় না। তাহলে দশ আর এক যোগ করলে এগারো হয়, তাই না, দশ থেকে একবার দিলে নয় হয়, কিন্তু আমার বানাইতে হবে তিন, মাঝেরটা বানাইতে হবে। এই দেখো পাঁচ আর দুই যোগ করলে সাত, সাত হয়, কিন্তু পাঁচ থেকে দুই বাদ দিলে কিন্তু তিন হয়, এই দেখছো তিন হয়। তাহলে আমরা পাঁচ থেকে দুই বাদ দিব। তাহলে এখন দেখো যেহেতু আমাদের মাইনাস থ্রি বানাইতে হবে, আমি যদি পাঁচ থেকে যদি তিন এক্স বাদ দিই তাহলে আমার প্লাস টু এক্স হবে, কিন্তু আমি যদি পাঁচ এক্সের সামনে মাইনাস দিই আর তিনের সামনে যদি প্লাস দিই তাহলে কিন্তু পাঁচ থেকে তিন বাদ যাবে, কিন্তু বড়টার সামনে মাইনাস, জন্য মাইনাস টু এক্স হবে। তাহলে আমরা এই জন্য minus five x plus two x লিখছি। ওকে, এবার আমরা প্রথম দুইটা থেকে কমন নেব, সবসময় প্রথম দুইটা থেকে কমন নিতে হয় সবসময়। তাহলে আমরা এই দুইটা থেকে এক্স কমন যাবে, একটা এক্স কমন নিছি, এখানে আরেকটা এক্স থাকে, এক্স কমন নিয়ে ফেলছি, একটা ফাইভ থাকে, প্লাস দিচ্ছি। এখানে দেখো টু কমন নিছি, একটা এক্স থাকে, দশ, কারণ দশের মধ্যে পাঁচ আছে, পাঁচ দুগুণ দশ, তাহলে আমি টু কমন নিছি, তাহলে পাঁচ আছে, কারণ দশের মধ্যে দুই আর পাঁচ আছে, আমি টু কমন নিয়ে ফেলছি, তাহলে পাঁচ আছে।
তাহলে দেখো আমরা কিন্তু এখানে টু কমন নিলাম, তাহলে টু কমন নিলে এখানে একটা এক্স থাকে আর পাঁচ দুগুণ দশ, এখানে পাঁচ থাকে। এখন দেখো আমরা কি করবো, এই যে x minus five x minus five দুইটার একটা লিখবো। ওকে, এই যে এক্স মাইনাস ফাইভ দুইটার একটা লিখছি, আর এখানে এক্স প্লাস টু আছে, তাহলে আমরা এই যে এক্স প্লাস টুটা লিখছি। ওকে, আগে পরে কোনো সমস্যা না, একই কথা। এবার আমরা দ্বিতীয় রাশি লিখবো। দ্বিতীয় রাশিটা দেখো, তো সেক্ষেত্রে দেখো আমরা এখানে দেখো পঁচিশ আছে, তো এই পঁচিশকে ভাঙ্গা আমাদের দশ বানাইতে হবে। তো আমরা যদি পঁচিশকে ভাঙ্গি তাহলে এক গুণন পঁচিশ হয়, আর হলো পাঁচ গুণন পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ আর এক যোগ করলে ছাব্বিশ হয়, পঁচিশ থেকে এক বাদ দিলে চব্বিশ হয়, কিন্তু আমাদের বানাইতে হবে দশ। কত বানাইতে হবে? দশ। তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, আবার পাঁচ থেকে বাদ পাঁচ বাদ দিলে কিন্তু শূন্য হয়, কিন্তু পাঁচ পাঁচ যোগ দিলে দশ হয়। এখন কিন্তু আমাদের এখানে বানাইতে হবে মাইনাস দশ। আমি যদি পাঁচটা এক্স আর পাঁচটা এক্স যোগ করি তাহলে কিন্তু আমার দশটা এক্স হবে, তাই না? কিন্তু আমি যদি মাইনাস পাঁচটা এক্স আর মাইনাস পাঁচটা এক্স লিখি তাহলে কিন্তু মাইনাস টেন এক্স হবে। এই জন্য আমরা মাইনাস ফাইভ এক্স আর মাইনাস টেন এক্স লিখছি। ওকে, আর এখানে পঁচিশ, এটা প্লাস পঁচিশ হবে, এই প্লাস পঁচিশ লিখবা তোমরা, হ্যাঁ, এটা যা আছে তাই হবে। এখন আমরা প্রথম দুইটা থেকে কমন নেব। প্রথম দুইটা থেকে দেখো কি কমন যায়, এখানে যদি আমি এক্স কমন নেই তাহলে এখানে একটা এক্স থাকবে, আর এখানে এক্স কমন নিয়ে ফেলছি একটা ফাইভ থাকবে, এখানে মাইনাস ফাইভ কমন নিয়েছি, এখানে একটা এক্স থাকবে, এই প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে। ওকে, আর পাঁচ দিয়ে পঁচিশে ভাগ করলে পাঁচ হয়, কারণ পঁচিশের মধ্যে দুইটা পাঁচ থাকে, একটা পাঁচ কমন নিলে আরেকটা পাঁচ থাকে। এখন দেখো আমরা এই যে এক্স মাইনাস ফাইভ দুইটার একটা লিখছি, আরেকটা এক্স মাইনাস ফাইভ এটা লিখছি। ওকে, এটা কিন্তু তুমি আরেকটা ভাবেও লিখতে পারতা, তুমি যদি লিখতা যে x square minus ten x plus পঁচিশ, এটাকে তোমার কিন্তু এই যে যদি লিখতা যে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, হ্যাঁ, এ হলো এক্স, হ্যাঁ, বি হলো ফাইভ প্লাস ফাইভ স্কোয়ার, এমনি লিখতে পারবা যে A square minus two A B plus B square. দেখো পাঁচ দুগুণ দশ এক্স এটা হবে। আবার এটা কিন্তু আমরা লিখতে পারবো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, x minus five whole square, এটাকে আবার দুইবার লেখা যায়। এভাবে কিন্তু তোমরা কেউ চাইলে লিখতে পারবা, এই যে এক্স মাইনাস ফাইভ দুইবার। এবার দেখো সুতরাং নির্ণয় লসাগু কত, এই দেখো এখানে কিন্তু এক্স প্লাস টু তোমাদের দেখো এখানে এক্স প্লাস টু একটা আছে, আমরা এক্স প্লাস টু লিখছি, আর এক্স মাইনাস ফাইভ এখানে একটা আছে, কিন্তু এখানে কিন্তু দুইটা আছে, তাহলে এই যে এক্স মাইনাস ফাইভ দুইটা, মানে হোল স্কোয়ার দিলে দুইটা বোঝায়, তাহলে এটাই আমাদের নির্ণয় লসাগু। ওকে, এবার দেখো আমরা চৌত্রিশ নম্বর ম্যাথটা করব, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, তিনটাই মিডল টার্ম করতে হবে। দেখো একই টাইপের জিনিস। তাহলে আমরা প্রথম রাশি লিখবো A square minus seven A plus বারো। তাহলে তোমরা দেখো এই যে বারোকে ভাঙলে এক গুণন বারো হয়, দুই গুণন ছয় হয়, ছয় দুগুণ বারো, আর তিন চারে বারো। তা আমাদের বানাইতে হবে সাত, তাই না? তাহলে এই যে চার আর তিন যোগ করলে সাত হয়, কিন্তু আমাদের যেহেতু মাইনাস সেভেন বানাইতে হবে এই জন্য মাইনাস থ্রি এ আর মাইনাস ফোর এ, তাহলে মাইনাস সেভেনে হবে। আর যদি আমি এখানে প্লাস দিতাম তাহলে প্লাস সেভেনে হইতো, আমার তো বানাইতে হবে মাইনাস সেভেনে, এই জন্য আমরা মাইনাস সেভেনকে ভেঙে এটা লিখছি, আর প্রথমে এ স্কোয়ার আর প্লাস বারো পিছনে লিখে দিছি। এবার প্রথম দুইটা থেকে কমন নেব। প্রথম দুইটা থেকে দেখো এ কমন যায়, এ কমন নিলে এখানে একটা এ থাকবে, প্রথমে মাইনাস থাকবে, আর এ কমন নিয়ে ফেলছে একটা থ্রি থাকবে। এখানে দেখো মাইনাস ফোর কমন নেবো, ফোর কমন নিলে এখানে একটা এ থাকে, প্লাসে মাইনাসে মাইনাস, চার দিয়ে বারোকে ভাগ করলে তিন থাকবে, ঠিক আছে, তিন চারে বারো, কারণ বারোর মধ্যে চারও আছে তিন আছে, চার কমন নিয়েছে তাহলে তিন থাকবে। এখানে দেখো আমরা তাহলে এই যে এ মাইনাস থ্রি দুইটার একটা, আরেকটা হলো এ মাইনাস ফোর। এবার আমরা দ্বিতীয় রাশি দেখো সেম ভাবে আমরা এটা করব।
যখন বিশ আছে, দেখো বিশকে ভাঙলে কিন্তু কি হয়, এক গুণন বিশ, তাই না? আবার দুই গুণন দশ, দশ দুগুণে বিশ, আবার তিন দিয়ে তো যায় না, চার গুণন পাঁচ, চার পাঁচা বিশ। এ দেখো পাঁচ থেকে চার বাদ দিলে কিন্তু এক হয়। তাহলে যেহেতু প্লাসে বানাবো এই জন্য ফাইভে থেকে ফোরে বাদ দিয়ে দিব। এই যে প্লাস ফাইভে থেকে ফোরে বাদ দিয়েছি, একটাই হয়েছে। প্রথমে এ স্কোয়ার আর শেষের মাইনাস বিশ লিখে লিখে দেখে দিছি। এই জন্য এর নাম হলো মিডল টার্ম, কারণ মাঝখানেরটা ব্যাংক ঠিক করতে হয়। এখন প্রথম দুইটা থেকে আমরা কি করবো, এ কমন নেবো। এ কমন নিলে এখানে আরেকটা এ থাকবে, আর এ কমন নিছি আরেকটা ফাইভ থাকবে, মাইনাস ফোর কমন নিছি এখানে একটা এ থাকবে, মাইনাস মাইনাসে প্লাস, এখানে কিন্তু চার দিয়ে বিশে ভাগ করলে চার পাঁচা বিশ। মনে রাখবা মাইনাস কখনো কমন নিলে তাহলে সবসময় চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। আবার এখানে যদি প্লাস কমন নেই তাহলে কিন্তু ঠিকই থাক থাকতো এটা। তো সেক্ষেত্রে দেখো মাইনাস কমন হওয়ার কারণে এখানে এই মাইনাসটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। যে কোনো সময় মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এখানে এ প্লাস ফাইভ, এই এ প্লাস ফাইভ দুইটার একটা এ প্লাস ফাইভ লিখছি, আরেকটা আছে এ মাইনাস ফোর। এবার দেখো তৃতীয় রাশিটাও দেখো square plus two A minus পনেরো, এই পনেরোকে ভাঙ্গা আমাদের দুই বানাইতে হবে। তাহলে পনেরোকে যদি আমরা ভাঙ্গি এক গুণন পনেরো, তাই না? পনেরো একে পনেরো, দুই দেওয়া যায় না, তিন পাঁচা পনেরো, আর যায় না। তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে কিন্তু এই যে দুই বের হবে। এই যে পাঁচটা এ থেকে তিনটা এ বাদ দিছি, প্রথমে এ স্কোয়ার শেষে মাইনাস পনেরো। এবার দেখো প্রথম দুইটা থেকে আমরা কমন নেব। এ কমন নিলে এখানে একটা এ থাকবে, এখানে এ কমন নিয়ে ফেলছি একটা ফাইভ থাকবে, এখানে মাইনাস দেখো থ্রি লিখবো, মাইনাস থ্রি কমন নিলে এখানে একটা এ থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ হবে, তিন পাঁচা পনেরো। এখন এই এ প্লাস ফাইভ, এই এ প্লাস ফাইভ দুইটার একটা লিখবো, ওকে, আর এ মাইনাস থ্রি এটা একটা লিখবো। তো সেক্ষেত্রে দেখো তাহলে নির্ণয় লসাগু কত হবে? নির্ণয় লসাগু হলো দেখো এখানে দেখো আমাদের এ মাইনাস ফোর আছে একটা, আর কোথাও এখানে একটা এ মাইনাস ফোর আছে, তাহলে এই যে আমরা একটা এ মাইনাস ফোর লিখছি, উল্টাপাল্টা কোনো সমস্যা না। দেখো এখানে একটা এ মাইনাস থ্রি আছে, এখানে একটা এ মাইনাস থ্রি আছে, আমরা একটা এ মাইনাস থ্রি লিখছি, এখানে একটা এ প্লাস ফাইভ আছে, এখানে একটা এ প্লাস ফাইভ আছে, আমরা একটা এ প্লাস ফাইভ লিখছি। কারণ প্রত্যেক লাইনে সর্বোচ্চ যেটা থাকে ওইটাই লিখতে হয়। তাহলে সবগুলোই, তাহলে এগুলো হলো আমাদের নির্ণয় লসাগু, ওকে। তাহলে পরের ম্যাথটা দেখো কি বলছে পঁয়ত্রিশ নাম্বারটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। দেখো আমরা প্রথম রাশি লিখবো, এখানেও আমরা মিডল টার্ম করবো। তো X square minus eight X plus পনেরো, তাই না? তাহলে পনেরোকে ভাঙ্গা আট বানাইতে হবে। তাহলে আমি যদি পনেরোকে ভাঙ্গি তাহলে এক গুণন পনেরো, পনেরোকে পনেরো আর তিন পাঁচা পনেরো, তাই না? তাহলে পাঁচ আর তিন যোগ করলে আট হয়। এ দেখো পাঁচ আর তিন যোগ করলে আট হয়, কিন্তু আমি যদি five X plus three X দিই তাহলে কিন্তু আমার প্লাস এইট এক্স হবে, কিন্তু আমার দরকার মাইনাস এইট এক্স, এজন্য আমি দুইটার সামনেই মাইনাস দিব, দুইটার সামনেই মাইনাস দিব, তাহলে আমার কী হবে মাইনাস এইট এক্স পাবো, পাঁচটা এক্স আর মাইনাস তিনটা এক্স মাইনাস আটটা এক্স হবে। তাহলে মাইনাস এইট, তার মানে দেখো আমরা eight eight X minus eight এক্সকে ভেঙে মাইনাস তিন আর মাইনাস ফাইভ লিখলাম, আর প্লাস পনেরো যা আছে তাই লিখছি, প্রথম এক্স স্কোয়ার যা আছে তাই লিখছি। এবার আমরা প্রথম দুইটা থেকে কমন নেব।
প্রথম দুটো থেকে যদি কমন নেই তাহলে আমার এক্স কমন যাবে, এখানে একটা এক্স কমন নিলে এখানে দেখো এক আরেকটা এক্স থাকবে, আর মাইনাস দিছি এক্স কমন নিয়ে ফেলছি একটা থ্রি থাকবে। ওকে, এখানে মাইনাস দেখো মাইনাস কমন নিছি, মাইনাস ফাইভ কমন নিছি, ফাইভ কমন নিলে এখানে একটা এক্স থাকে, এখানে প্লাস আছে, যেহেতু মাইনাস আছে সামনে এই জন্য আমরা এখানে প্লাসে মাইনাসে প্লাসটা এখানে মাইনাস হয়ে গেছে। আর পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচটা পনেরো, তিন হবে। আর এখানে কারণ পনেরোতে তিনও আছে পাঁচও আছে, পাঁচ কমন নিছি তাহলে তিন থাকে। এবার এই যে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি দুইটার একটা লিখছি, আর এক্স মাইনাস ফাইভ একটা লিখছি। এবার দ্বিতীয় রাশি দেখো এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, এটা কিন্তু আমরা A square minus B square বানাইতে পারবো, সূত্র বানাইতে পারবো, কারণ কমন যায় না। A square minus B square সূত্র A plus B into A minus B. তাহলে তোমরা এভাবে কি করবা, A plus B into A minus B লিখবা, আগে পরে কোনো সমস্যা না, এটা গুণ আকারে থাকলে আগে পরে কিছু হয় না। তৃতীয় রাশি দেখো, আমরা তৃতীয় রাশিটা লিখবো, এখানেও পনেরো আছে, আমরা দুই বানাবো। দেখো এই যে পনেরো কিন্তু আমরা এইভাবেই ভাঙা যায়, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে কিন্তু দুই হবে। তাহলে আমি পাঁচটা এক্স থেকে যদি তিনটা এক্স বাদ দিই তাহলে আমার দুইটা এক্স হবে, কিন্তু আমার এখানে কিন্তু দেখো দুইটা এক্স বানাইতে হবে, তাহলে আমি পাঁচটা থেকে তিনটা এক্স বাদ দিব, তাহলে X square plus five X minus three X minus পনেরো। এখন দেখো তাহলে আমরা এই যে এই প্রথম দুইটা থেকে এক্স কমন নেব, একটা এক্স কমন নিলে একটা একটা এক্স থাকে, এখানে ফাইভ থাকে, এখানে মাইনাস থ্রি কমন নিচ্ছি একটা এক্স থাকে, এই যে মাইনাস কমনের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এটা মনে রাখবা। ওকে, আর পনেরোকে তিন দিয়ে ভাগ দিলে পাঁচ হয়, তাহলে এক্স প্লাস ফাইভ দুইটার একটা, আরেকটা হলো এক্স মাইনাস থ্রি। এখন দেখো আমরা নির্ণয় লসাগু কত হবে, তাহলে এখানে দেখো এক্স মাইনাস থ্রি আছে একটা, হ্যাঁ তাহলে এখানে একটা এক্স মাইনাস থ্রি আছে, তাহলে একটা এক্স মাইনাস থ্রি সর্বোচ্চ কোনো লাইনে আছে। এখানে X plus five X minus five, তাহলে এক্স মাইনাস ফাইভ এখানে সর্বোচ্চ একটা, এখানে একটা এক্স মাইনাস ফাইভ আছে, এক্স মাইনাস ফাইভ লিখবো। এখানে এক্স প্লাস ফাইভ সর্বোচ্চ একটা আছে, এখানে এক্স প্লাস ফাইভ সর্বোচ্চ একটা আছে, এক্স প্লাস ফাইভ লিখবো। তোমরা এটাই অ্যান্সার লিখে দিতে পারবা। আবার তোমরা এক্স মাইনাস থ্রি লিখে এটা A square A plus B into A minus B হয়ে যায়, এটা মানে আবার এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ লেখা যায়, এই যে এখানে আমরা লিখছিলাম, এটা থেকে তোমরা আবার এই কাজটা করতে পারো, না করলেও সমস্যা নেই, এটাই অ্যান্সার লিখতে পারবা। কৃষিক্ষেত্রে দেখো আমরা ছত্রিশ নম্বর ম্যাথটা করব। দেখো খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। দেখো প্রথম রাশি আমরা এক্স প্লাস ফাইভ, এটা দেখো কমনও যায় না, সূত্রও যায় না, মিডল টার্ম যায় না, যা আছে তাই থাকবে। দ্বিতীয় রাশিটা দেখো X square plus five X, এখানে কিন্তু কমন যায়। দেখো আমরা এক্স কমন নিলে একটা, এখানে দেখো একটা এক্স থাকবে, একটা এক্স, এখানে দুইটা এক্স ছিল একটা এক্স থাকবে, আর এক্স কমন নিয়ে ফেলছি ফাইভ থাকবে। এবার তৃতীয় রাশি দেখো X square plus seven X plus ten, এখন টেনকে যদি আমরা ভাঙি দেখো এক গুণন টেন হবে দশ একে দশ, দুই দিয়ে দশক ভাগ করলে পাঁচ দোকানে দশ, আর যায় না, তাহলে পাঁচ আর দুই যোগ করলে কিন্তু সাত হয়, তাই না? তাহলে আমরা পাঁচটা এক্স আর দুইটা এক্স যোগ করে দিব, তাহলে আমাদের সাতটা এক্স হবে। তাহলে আমরা লিখবো X square plus five X plus seven X. দেখছো দেখছো আমরা এই যে এই যে এটা লিখছি। এবার প্রথমটা আর শেষেরটা যা আছে তাই লিখতে হয়, মাঝেরটা খালি এভাবে লিখতে হয়। তাহলে আমরা প্রথমে কি করব, এই প্রথম দুইটা থেকে কমন নেব। এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকবে, এখানে একটা টু থাকবে, আর এই মাঝের প্লাসটা দিছি আমরা, ফাইভ কমন নিছি, এখানে একটা এক্স আছে, পাঁচ দিয়ে দশক ভাগ করলে দুই হয়, পাঁচ দুই কোনো দশ, দুই লিখছি আমরা।
তাহলে একটা এক্স প্লাস টু, একটা এক্স প্লাস ফাইভ, এই যে একটা এক্স প্লাস ফাইভ, একটা এক্স প্লাস টু। ওকে, গুণ আকারে রাখবা। তাহলে এবার এটা সুতরাং নির্ণয় লসাগু কত? লসাগু দেখো এইখানে দেখো শুরুতে একটা এক্স আছে, আর কোথাও নাই, ওইটা লিখতে হবে। এক্স প্লাস টু দেখো সর্বোচ্চ একটা আছে, একটা লিখছি। এক্স প্লাস ফাইভ এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিন জায়গায় সর্বোচ্চ একটা আছে, এক্স প্লাস ফাইভ লিখছি। ওকে, তিন জায়গায় আছে, আবার কিউব দেওয়া যাবে না, কোনো লাইনে সর্বোচ্চ যেটা আছে ওইটা দেখতে হবে। তো প্রত্যেক লাইনে এক্স প্লাস ফাইভ সর্বোচ্চ একবার আছে, এজন্য আমরা এক্স প্লাস ফাইভ লিখছি। তো এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। তো শিক্ষার্থীরা।